হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব ভূমি পেডনেকার, আদিত্য শ্রীবাস্তবা এবং সঞ্জয় মিশ্রা অভিনীত রেড চিলিজের দ্বারা প্রডিউস করা নতুন হিন্দি ছবি ভক্ষকের রিভিউ। সিনেমাটা কালকে রিলিজ হয়ে গেছে নেটফ্লিক্সে। এই ছবিটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিই যদি আপনাদেরকে একদম ছোট করে বলি, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা শেল্টার হোমে দিনের পর দিন কিছু মেয়ের সঙ্গে ক্রমাগত অন্যায় হয়ে চলেছে, সেক্সুয়ালি তাদেরকে অ্যাবিউজ করা হচ্ছে। এটাকে নিয়ে অলরেডি রিপোর্ট প্রকাশিত হয়েছে, কিন্তু প্রশাসনের তরফ থেকে কোনো ধরনের অ্যাকশন নেওয়া হচ্ছে না। সেটা দেখে ভূমি পেডনেকারের ক্যারেক্টার এবং সঞ্জয় মিশ্রার ক্যারেক্টার, যারা দুজন জার্নালিস্ট, তারা ঠিক করছে এই কেসটাকে তারা ইনভেস্টিগেট করবে এবং যারা ক্রিমিনাল তাদেরকে উচিত শাস্তি দেবে এবং এই মেয়েগুলোকে রক্ষা করবে। শেষ অবধি তারা সেটাতে সক্ষম হচ্ছে কি? যদি সক্ষম হয় সেক্ষেত্রে কিভাবে সক্ষম হচ্ছে এবং কি কি সত্যি তারা খুঁড়ে বের করতে পারছে, যাবতীয় জানতে গেলে নেটফ্লিক্সে এই ছবিটা আপনাদেরকে দেখে নিতে হবে। এই ছবিটার মধ্যে বেশ কিছু ভালো দিক রয়েছে, আবার বেশ কিছু খারাপ দিকও রয়েছে। প্রথম যেটা ভালো দিক সেটা হচ্ছে এখানে ভূমি পেডনেকারের ক্যারেক্টারটা বা সঞ্জয় মিশ্রার ক্যারেক্টারটা, মানে দেখুন আমরা তো প্রচুর ছবি দেখি যেখানে আমরা দেখতে পাই যে একটা প্রপার চ্যানেল রয়েছে, সেখান থেকে একজন প্রপার জার্নালিস্ট সে ইনভেস্টিগেট করছে। এবার সেটার জার্নিটা আমরা অলরেডি বহু ছবিতে বহুবার দেখে ফেলেছি, সেটা এক ধরনের। এখানে দেখানো হচ্ছে একটা এমন চ্যানেল যারা নিজেরাই ওয়েল এস্টাবলিশড নয়, যাদের এনাফ ফলোয়ার্সই নেই, যাদেরকে এনাফ লোকজন দেখেই না, মানে তাদেরকে সেরকমভাবে কেউ চেনেই না, তাদের কোনো বক্তব্য প্রকাশিত হলে সেটা নিয়ে সাধারণ মানুষের যায় আসে না, জাস্ট আনপপুলার। তো তারা কিভাবে এই কেসটাকে ইনভেস্টিগেট করছে এবং সেটাকে সলভ করছে এবং তাদের সেই জার্নিটা কতটা বেশি ইন্টারেস্টিং হচ্ছে, মানে কতটা বেশি টাফ হচ্ছে তাদের জন্য। ডেফিনেটলি যখনই আপনার চ্যানেল বেশি পরিচিত নয় এবং আপনার টিম খুব ছোট, ভূমি পেডনেকার এবং সঞ্জয় মিশ্রা দুজনে মিলে ইনভেস্টিগেট করবার চেষ্টা করছে, আপনি পরিচিত চ্যানেল নন মানে আপনার হাতে পাওয়ারও কম রয়েছে, তখন মানে পুরো ওভারঅল যে ইনভেস্টিগেশন প্রসেসটা সেটা কোথাও একটা মজাদার হয়ে যাচ্ছে, একটু ফ্রেশনেস অ্যাড হচ্ছে, যেটা আমরা অন্যান্য ছবিতে দেখতে পাই না, সেরকম কিছু একটা এই ছবিতে আমরা পাচ্ছি। এবং তার সঙ্গে সঙ্গে ভূমি পেডনেকারের ক্যারেক্টারটার যে ফ্যামিলি লাইফটা দেখানো হয়েছে, তার যে দাম্পত্য জীবনটা দেখানো হয়েছে, তার স্বামীর সঙ্গে তার যে ইকুয়েশনটা দেখানো হয়েছে, সেটা কিন্তু বেশ ভালো লেগেছে আমার ছবিতে। এখানে স্বামীর যে চরিত্রটা, ভূমি পেডনেকারের ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি ভালো, মানে ও ভালো পুরুষ মানুষ, কিন্তু কি হয় পুরুষতান্ত্রিক সমাজে ভালো যারা যারা ভালো ছেলে তার মধ্যেও কোথাও একটা পেট্রিয়ার্কি লুকিয়ে থাকে, মানে সমাজই তাকে সেভাবে বড় করেছে, সমাজই তাকে এটা শিখিয়েছে, সে ঠিক ভুল বিচার করার জায়গাতে নেই, কারণ ছোটবেলা থেকেই ওটা দেখে বড় হয়েছে। তো সেরকমই একটা পুরুষ মানুষ এখানে ভূমির স্বামীর ক্যারেক্টারটাকে দেখানো হয়েছে। এবার স্বামীর দিকটা সম্পূর্ণরূপে ভুল নয়। কেন এটা আমি বিউটিফুল লেগেছে বলছি, কারণ খুব গ্রে এরিয়ার মধ্যে দিয়ে হাঁটে স্বামীর চরিত্র। মানে যে কোনো মানুষ, স্বামী হোক, স্ত্রী হোক, পুরুষ হোক, মহিলা হোক, সে আশা করতেই পারে যে আমি যখন সারাদিন কাজকর্ম করে বাড়িতে ফিরবো তখন আমার পার্টনার আমার সঙ্গে থাকবে, আমার পার্টনার আমাকে একটু সময় দেবে। আপনি একটা বিয়ে করেছেন, সেই বিয়েটাতে আপনাকে তো সময় দিতে হবে, মানে আপনার সম্পর্কটার প্রতিও তো আপনার কিছু দায়িত্ব রয়েছে। এবার সেই দায়িত্বগুলো ভূমি পেডনেকারের ক্যারেক্টার কিছুতেই সেগুলোকে পালন করতে পারছে না, তখনই স্বামীর চরিত্রটার গোসা হচ্ছে, খুব স্বাভাবিক। মানে এটা তো দেখুন, এটা সাধারণ মানুষ, এটা প্রত্যেকটা মানুষের হয়, এটার মধ্যে পেট্রিয়ার্কিও ঢুকিয়ে আনতে আমি খুব একটা প্রস্তুত নই। তার মানে এটা বলতে চাইছেন পেট্রিয়ার্কি নেই ক্যারেক্টারটার মধ্যে, ডেফিনেটলি রয়েছে, সেটা কিন্তু আমি আগেই অ্যাড্রেস করে দিলাম। কিন্তু এই এক্সপেকটেশনটা পার্টনার থেকে আপনি করতেই পারেন, এটার মধ্যে আমি পেট্রিয়ার্কি কোনো ধরনের খুঁজে পাচ্ছি না। এবার হ্যাঁ, ভূমি পেডনেকারের ক্যারেক্টারটা তার মানে কি কোনো মহৎ কাজ করবে না? জার্নালিস্ট হিসেবে তার তো একটা দায়িত্ব রয়েছে তার প্রফেশনের প্রতি। তাহলে কেউ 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 জার্নালিস্ট হবে না, কারণ তার স্বামীকে তার টাইম দিতে হবে। কোনো মহিলা তাহলে কাজ করবে না। তো এই যে গ্রে এরিয়াটা, যে স্বামীর ডিমান্ডটাও খুব ভুল নয়, আবার স্ত্রীর ডিমান্ডটা তো ভুল নয়ই, সেই জায়গাটা যে এক্সপ্লোর করবার চেষ্টা করেছে একটা দাম্পত্য জীবনকে দেখিয়ে, that was great. মানে এটা আমরা খুব কম ছবিতে দেখতে পাই। মানে পুরুষ মানুষকে খারাপ দেখিয়ে দেওয়া যে না কাজ করতে দিচ্ছে না, সো কল্ড ইন্ডিয়ান মেন, এইটা দেখিয়ে দেওয়াটা খুব সোজা। সাধারণ মানুষ কেন চোখ বন্ধ করে থাকে, অন্যায় হলেও তার সঙ্গে কোনো ধরনের প্রতিবাদ সে করতে চায় না, চোখটা বন্ধ করে রাখে, চোখ খোলা রাখার যে অপশানটা রয়েছে সেটাকে সম্পূর্ণরূপে ভুলেই যায় কেন, সেটা সেটাই ছবির মধ্যে এক্সপ্লোর করবার চেষ্টা করা হয়েছে। এবং চোখ খোলা রাখাটাও যে একটা অপশান, সেটাও কোথাও একটা এই ছবির ক্লাইম্যাক্সটা অডিয়েন্সকে বলে দেয়। এখানে ভূমির একটা মনোলগ রয়েছে লাস্টে, যেটা বেশ ইম্প্যাক্টফুল, একটু সার্কাস্টিক নোটে মনোলগটা, এবং অ্যাট the same time কোথাও একটা দর্শকের সেটা ইমোশনালও করে দিয়ে যায়। তো ছবিটা শেষ হয় খুব ভালোভাবে। এবার যদি কথা বলি ছবিটার খারাপ দিক নিয়ে, দেখুন ওটিটির জামানাতে এরকম ইনভেস্টিগেটিং ড্রামা না প্রচুর আমরা দেখে ফেলেছি। মানে এই যে ইনভেস্টিগেশন প্রসেসটা ছবির মধ্যে দেখানো হয়, সেখানে বিভিন্ন জায়গাতে যেগুলোকে আমরা বলি প্লট পয়েন্ট, কিছু প্লট পয়েন্ট না প্রচণ্ড বেশি চেনা জানা, ফলত ইনভেস্টিগেশনটার মধ্যে আমরা ইনভলভ থাকতে পারি। এমনিতে ছবিটা এঙ্গেজিং, কোথাও ছবিটা কিন্তু বোর করে না, টান টানভাবে চলতে থাকে, কিন্তু তা সত্ত্বেও কিছু জায়গায় প্রচণ্ড বেশি চেনা জানা হওয়ার জন্য, প্রচণ্ড বেশি টিপিক্যাল হওয়ার জন্য তো ছবিটা যে ধরনের মজা প্রোভাইড করবে প্রাইমারি লেভেলে মনে হয়, মানে ছবিটা যখন দেখা শুরু করি তখন মনে হচ্ছিল, ততটা মজা কিন্তু আফটার অল ছবিটা অডিয়েন্সকে দিতে পারে না। এবং এখানে আদিত্য শ্রীবাস্তবের যে ক্যারেক্টারটা রয়েছে, সেই ক্যারেক্টারটার দাবদাবাটা এই এলাকাতে কতটা বেশি সেটাকে এক্সপ্লোর করা হয়নি। মানে আদিত্য শ্রীবাস্তবের ক্যারেক্টারটা কতটা বেশি ডেঞ্জারাস, ভূমি পেডনেকারের ক্যারেক্টারটা কতটা বেশি রিস্ক নিচ্ছে, সেই টেনশনটা না কোথাও ফিল করা যায় না গোটা ছবি জুড়ে। এবং আরেকটা জিনিস এখানে করতে পারতো যেটা একদম কমপ্লিটলি মিসড অপরচুনিটি, এটাই একটা তামিল ছবি হতো, এই সাবজেক্টের সঙ্গে একটা তামিল ছবি ডিল করলে কী দেখাতো, একটা পার্সোনাল কনফ্লিক্ট এনে দিত। এবার সেটা সুযোগ কিন্তু ছিল। ভূমি পেডনেকারের ক্যারেক্টারটার একটা পরিচিত বাচ্চা মেয়ে কিন্তু রয়েছে, ভূমির ক্যারেক্টারটা জামাইবাবুর মেয়ে এখানে দেখানো হচ্ছে আর কি। এবার সেই ক্যারেক্টারটাকে ভালোভাবে ইউজ করা হয়নি, করা যেতে পারতো। ক্যারেক্টারটাকে নিয়ে একটা সিন রয়েছে যেখানে ভূমির ক্যারেক্টারটা বলছে ওই মেয়েটাকে ইন্ডিকেট করে যে ও তো আমারও মেয়ের মতন। তো আমার মনে হয়েছিল সেই সিনটা দেখবার পরবর্তীতে যে এই মেয়েটার ক্যারেক্টারটা ইম্পর্টেন্ট হবে ক্লাইম্যাক্সে গিয়ে। তামিল ছবি হলে এটাই দেখানো হতো যে ওই মেয়েটাও ফেসে গেছে, এই র্যাকেটটার মধ্যে জড়িয়ে পড়েছে। এবার ভূমির ক্যারেক্টারটা শুধুমাত্র যে মোটিভটা, ওর একটা মোটিভ রয়েছে, বিগার পারপাস রয়েছে যে ও সবাইকে বাঁচাতে চায়, তার সঙ্গে সঙ্গে সেখানে একটা মেয়ে রয়েছে যার জন্য একটা পার্সোনাল কনফ্লিক্টে চলে আসছে যে আমি আমার পরিচিত মানুষটাকেও বাঁচাতে চাই এবং একটা গ্রেটার মোটিভ আমার রয়েছে। এতে কি হতো, একটা টাইমের পাবান্দি চলে আসতো যে যদি আমি এই টাইমের মধ্যে এই কেসটাকে সলভ না করতে পারি, সেক্ষেত্রে আমার পরিচিত মানুষটা কিন্তু, যাকে আমি নিজের মেয়ের মতন মনে করি, সেই মেয়েটা কিন্তু প্রাণ হারাবে, সেই মেয়েটার সঙ্গে কিন্তু এরকম মানে বিচ্ছিরি অন্যায় হবে। এবার এই ব্যাপারটা যখনই ছবিতে চলে আসতো, এই অ্যাসপেক্টটা, সঙ্গে সঙ্গে কিন্তু থ্রিলটা অনেক বেশি বেড়ে যেত। এখানে সঞ্জয় মিশ্রার ক্যারেক্টারটার মধ্যে আরেকটু মেটেরিয়াল দেওয়া যেত বলে আমার মনে হয়। ভূমি পেডনেকারের সঙ্গে তার সম্পর্কটা আরেকটু যদি, মানে তাদের মধ্যে যদি একটা ইকুয়েশন দেখানো হতো, জাস্ট এমনি একটা সম্পর্ক দেখিয়েছে, যদি কিছু একটা স্পেশাল এলিমেন্ট দিত ওই সম্পর্কটার মধ্যে বেটার হতো। দেখবেন পারফরমেন্স নিয়ে আমি এখনও কোনো কথা বলিনি, এটাকে আমি ঠিক ভালো দিক বা খারাপ দিক কোনোটাতেই ফেলতে চাইছি না, এটা একটা আমার জাস্ট আমি অ্যাড্রেস করছি। এখানে ভূমির অভিনয় ভালো, আদিত্য শ্রীবাস্তব বা তারও অভিনয় ভালো, কিন্তু এই দুজনকে এই অ্যাকসেন্টে কথা বলা ক্যারেক্টার প্লে করতে আমরা বহুবার দেখে ফেলেছি এবং এখানে তাদের যে অভিনয়টা সেটাও আমরা দেখে ফেলেছি, ফলত সেটাও কোনো ফ্রেশনেস অ্যাড করছে না তাদের পারফরমেন্সটা। মানে যারা ভূমি কিংবা আদিত্য শ্রীবাস্তবের প্রচুর কাজ দেখেননি বা যারা ধরুন ওটিটি কন্টেন্ট প্রচুর পরিমাণে দেখেন না, তাদের কিন্তু এই কাজটা বেশ ভালো লাগতে পারে, এনাদের দুজনের পারফরমেন্স ভালো লাগতে পারে, কিন্তু আদারওয়াইজ এই কাজটা হয়তো ওয়ান টাইম গুড ওয়াচ মনে হবে আপনার। ছবিটার মধ্যে ডেফিনেটলি কিছু সমস্যা রয়েছে, কিন্তু এটা খারাপ ছবি নয়। হ্যাঁ, আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।